আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। কেমন আছেন আমার ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। বিদায়ের বছর চব্বিশ সাল, জানি না কার কি হালে গেছে, কারো সুখে কারো দুঃখে জীবন। তারপরে বাংলাদেশের মানুষের জন্য অনেক কষ্ট গেছে চব্বিশ সাল। যেহেতু জিনিসপত্রের দাম ছিল লাগামের বাইরে, যেখানে ইচ্ছে মাছের কর্মহীন ছিল, কর্ম ছিল না। তারপরে চব্বিশ সালটা চলে যাচ্ছে, আর চার পাঁচ ঘন্টা আছে। আপনাদের যে যেখানে থাকেন দেশ বিদেশে প্রবাস ভাই বন্ধু, আপনাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। বিদায়ী চব্বিশ বছর আর তিন চার ঘন্টা আছে, এবং পঁচিশ সাল যেন আপনার আমার জীবন সবার জীবন যেন সুন্দর হয়, সুন্দরভাবে চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের উপরে রহমত নাজিল করে। ভুল কুটি যা আছে পিছনে আমরা ভুলের সামনে এগিয়ে যাব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে যেখানে আছেন আমরা সবাই মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই সুযোগ তৌফিক দান করে, এটি বড় কথা। দেখেন চব্বিশ সাল আমাদের দুঃখ দুর্দশার শেষ নাই। যেহেতু চব্বিশ সালে সরকার পরিবর্তন হচ্ছে, সে যে কোনোভাবে একদম জুলুমবাজ সরকার ছিল, সেই সরকার চলে গিয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। আমরা আগে চোদ্দ বছর কথা বলতে পারি নাই, চব্বিশ সালের কথা বলতে পারি না, এখন আমরা মুখ খুলে কথা বলতে পারতাছি, সবার সাথে চলাফেরা করতেছি, ভালো মন্দ সমালোচনা করতে পারতাছি। এটাও তো আমাদের একটা বিশাল পাওয়া। তারপরও পিছনে যেই সময়টা গেছে আমাদের প্রচুর কষ্টে দিনকাল গেছে। সাধারণ মানুষের চলাফেরা, খাওয়া দাওয়া, জিনিসপত্রের দাম উল্টা পাল্টা, নিত্য প্রয়োজনীয় জিনিস এখনো কমে নাই। এখনো বাজারে কাঁচামরিচের দাম খালি কমছে আর আলুর দাম আর কোনোটাই কমে নাই। তারপরে মানুষের জীবনযাত্রার মান এখনো অনেক কষ্টের মধ্যে আছে মানুষ। জানি চব্বিশ সাল কারো দুঃখে গেছে, কারো সুখে গেছে, কত হলে গেছে। চব্বিশ সালে কত মানুষের কতজন হারাইছেন, বন্ধু হারাইছেন, আত্মীয় স্বজন হারাইছেন, মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে কবরস্থানে বেহেশতখানা বানিয়ে দেয়, তাদেরকে জান্নাতবাসী বানিয়ে দেয়। এর জন্য যে হারায় সে জানে হারানির কি ব্যথা, সে না হারায় সে জানে নাই। যে হারাইছে মা, যে হারাইছে বাবা, যে হারাইছে ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন হারিয়েছেন, দুনিয়া থেকে চলে গিয়েছে, এই বুঝবে কত ব্যথা, হারানির ব্যথা অন্য মানুষে বুঝবে না। তারপরেও আমাদের প্রতি যারা চলে গিয়েছেন দুনিয়া ছেড়ে, আল্লাহ যেন তাদেরকে সুন্দরভাবে রাখে, বেহেশত নসিব করে, তাদের জন্য দোয়া শুভকামনা। আমার ফেসবুক পেজ যারা যে যেখানে আছেন প্রতিটি মানুষের জন্য আমি দোয়া। আমার ভুল থাকতেই পারে চব্বিশ সালে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি অনুরোধ, আমাকে ভুল হইলে ক্ষমা করে দিবেন। জানি না কে কখন দুনিয়াতে আসে। তারপর আমি রেমিট যোদ্ধা যারা আছেন প্রবাস ভাই, আপনাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার ফেসবুক ফ্রেন্ড হচ্ছে বিদায়ী বছর চব্বিশ সালের, আগামীকাল পঁচিশ সাল, আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ যেন পঁচিশ সাল সবার সুন্দরভাবে যায়, এটাই আমি কামনা করি। আর যারা রাজনীতিবিদ আছেন, হানাহানি বাদ দিয়া সকলে একইভাবে দেশটা এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
যেহেতু আমাদের বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটা জুলুমবাজ সরকার পতন হয়েছে, সে সরকার চলে গিয়েছে, এর জন্য আর বলার শেষ থাকে না এখানে কোনো কথা। সামনের দিনগুলি যেন আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, চলতে পারি, এটাই সবার কাছে কামনা ছাড়া আর কিছু করার নাই। তারপরে আবারও বলেছি, আমি লেখালেখি করেছি, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি লেখালেখি করেছি, ভিডিওতে কথা বলেছি, আমার ভুল হইতেই পারে, ভুলগুলি হইলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই, সবার প্রতি আমার অনুরোধ, এটাই আমার শুভকামনা ছাড়া আর কিছু করার নাই। আপনাদের সবার জন্য দোয়া রইল। যেহেতু সামনে পঁচিশ সাল যেন আমি সুন্দরভাবে যাইতে পারি, সবার সাথে মিলেমিশে চলতে পারি, আমি যদি যতদিন দুনিয়ায় বেঁচে থাকি সবার কাছে আমি দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করিবেন। বিদায়ী বছর, নতুন বছরের শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। শুভরাত্রি, আজকের জন্য বিদায়।